হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার নতুন করে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো কাতারে কাতারের পরিস্থিতি নিয়ে তো আমরা একজন সাথে আলাপ করব, জানবো তার কাছ থেকে কাতারের বর্তমানে পরিস্থিতি কি। তো সে হলো আমার একটা ভাতিজা। ভাতিজা আসসালামু আলাইকুম। ভাতিজা তোমার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আব্দুল কাদের।
আব্দুল কাদের। ভাতিজা তুমি কত বছর ধরে থাকো এখানে?
উম, দশ বছর রানিং চলতেছে।
দশ বছর রানিং চলতেছে। তো তুমি তো ভালো আছো, তুমি তো খারাপ বলবা না এটা জানি। আসলে বর্তমানে যে সিচুয়েশন, এখন যে কাতারের যে অবস্থা, আমি যে সকালবেলা এসি আর জায়গায় জায়গায় দেখি যে বাঙালিরা বাঙালি সব কোনায় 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 বসে রয়েছে, আর সবার কাছে সবার চেহারা দেখে মনে হচ্ছে যে খুব অভাবী, খুব কষ্টে আছে। আসলে এটা কতটুকু সত্য? আসলে কি সত্য এটা?
আসলে সত্য এটা। আহ, অনেক আহ, এখানে কাতারে নতুন কোনো প্রজেক্ট কাতার সরকার এখনো নেয়নি।
কেমন সত্য?
আহ, পরিকল্পনা আছে নেওয়ার জন্য, কিন্তু এখন অনেক অনেক মানুষ, লাখ লাখ মানুষ বেকার অবস্থায় আছে এখন। এখন মানে অবস্থা সেম, বাঙালি, ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কা।
তো মানুষ যে তারপর যে আসা যে বন্ধ নেই
জি। আশা বদনায় এরা মনে করতেছে তো কাতার, কাতারে অনেক টাকা পয়সা উঠতেছে, বিশ্বের সেরা ধনী, অনেক টাকা পয়সা উঠতেছে, সেরা ধনী।
না, কাতার তো বিশ্বের সেরা ধনী, এটা তো সত্য।
এই জন্যই তো মানে অনেকে বুঝতেছে এটা কাতারে কাজ কাম আছে, আহ, একটা ওয়ার্ল্ড কাপ খেলা গেছে, এরপরে কিছু কাজ কাম ধরবো। এখানে একটা অনেক একটা অনেক কিছু দেখতেছে, কোনো কাজ নাই কাম নাই, এখন মানে অভাবে আছে সবাই। এখন না পাইতেছে যাইতে, না পাইতেছে কিছু করতে।
কিন্তু মানে আমি আমি দেখলাম যে আর আর কাতারে তো মনে হয় মানে বেশিরভাগ বাঙালি সম্ভবত একটু কাজ, কি ধরনের কাজ করে তারা এখানে?
এখানে কাজ বিভিন্ন কাজ আছে, হয়তো বিল্ডিং কন্ট্রাকশনের যেগুলা কাজগুলো আছে, আর এবং ক্লিনার আছে।
হুম,
এখন তো সব আহ, কষ্টের কাজ করে, খুব কষ্টের কাজ করতেছে।
খুব কষ্টের কাজ করে, আমার মনে হয় খুব কষ্টের কাজ করে।
এবং আহ, এখন মানে কাজ
এই যে যারা যারা ছোটখাটো কাজ করে, যারা ছোট থেকে বাংলাদেশ থেকে অনেকে কয় না যে দুই লাখ পঞ্চাশ হাজার এক লাখের বেতন পাইবো, এটা কি আসলে সত্যি?
না, ভুয়া কথা।
একবারে বুয়া কথা এটা।
বাংলাদেশ থেকে সবাই বলতেছে এক লাখ পাইতেছে, এটা বিশ হাজার, এক বিশ হাজার কামাইতে।
এটা হাতে গোনা মুষ্টি মুষ্টি কথা কিছু লোক যারা পুরানা আছে।
হ্যাঁ, যারা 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 কোম্পানিতে আছে, ভালো একটা কোম্পানিতে জব করে, তাদের জন্য ঠিক আছে।
হ্যাঁ
আর যারা বাইরে কাজ করতেছে তাদের জন্য ঠিক না।
আচ্ছা, মানে ওই যে অনেকে যাবে যে ফ্রি ভিসাতে আসে, অনেকে ফ্রি, এদের এদের
তারা কাজ করে টাকা, হ্যাঁ, যা ফ্রি ভিসাতে আসছে কাজ করে টাকা পাইতেছে না, কোম্পানি টাকা দিতেছে না, এরা বলতেছে চেক পাইনি, এ হইছে, অনেক বিভিন্ন ধরনের কথা বলতেছে। আসলে কিন্তু এরা খুব অভাবে আছে।
আর যে বর্তমানে যে এই যে মানে যারা এই যে বর্তমানে এখানে আছে, আর এই যে আকামা না কি কয়, এটা রিনিউ করতে কত টাকা লাগে এখানে?
হ্যাঁ, এখানে যারা ফ্রি ভিসা আছে তারা যাদের একজন একভাবে নিতেছে, কারোর কাছে দুই হাজার টাকা নিতেছে, কারোর কাছে তিন হাজার টাকা নিতেছে, দিতে হবে।
মানে কাজ করুক আর না করুক এটা দিতে হবে বছরে।
এটা হুকুমত ফি, হুকুমত ফি কিন্তু বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু এটা এটা গভর্নমেন্ট গভর্নমেন্ট যে ফি যেটা দেয় এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু বাড়তিটা নিচে নিচে কপিলে নিতেছে, নিতেছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা লাগা মানে গভর্নমেন্ট ফি যেটা, কিন্তু বাড়তিটা নিতেছে হলো কপিলে নিতেছে আর কি। আচ্ছা, তো এই যে এখন ইনকাম না হইলে এটা দিতে হইব।
কপিল কি পাইনি, এটা কোম্পানি থেকে যারা কোম্পানি যারা ডিল করে কোম্পানি তারা এটা নিতেছে আর কি।
তার মানে এখন বর্তমানে যে কাতারের পরিস্থিতি, তুমি বলো যে মানে এই মুহূর্তে না কাতারে না আসাটাই ভালো।
না আসাটাই বেটার মনে করি আমি, না আসাটাই বেটার।
হ্যাঁ, না আসাটাই বেটার। তো যারা এই যে অন the ওয়েতে যারা খালি কাতার কাতার করে কাতার আইবো কাতার, এদের সম্বন্ধে তুমি বলো এরা কি করবো, আইবো নাকি আর আইবো না
আমি মনে করি তারা তাদেরকে এখন বলতেছি এখন না আসার জন্য কাতারে, কাতারে ফার্স্ট এই এই মুহূর্তে এই মুহূর্তে কাতারে না আসাটাই বেটার।
এই মুহূর্তে নাকি? কারণ আমি যে দেখলাম হাজার হাজার মানুষ বেকার।
হাজার হাজার মানুষ, হাজার আপনি তো দেখছেন হাজার হাজার, কিন্তু আমরা তো দেখতেছি লাখ লাখ মানুষ বেকার।
ও আচ্ছা, আমার তো চোখে যতটুক পড়ছে, আমরা একদিনের চোখে যতটুক পড়ছে। আচ্ছা,
আপনি এখানে দেখেন এই যে দোহা, যে দোহা সিটিটা, দোহা সিটির মধ্যে আছে প্রায় এক লাখের উপরে বেকার কাজ করে, এটা এক এক লক্ষের উপরে বেকার।
হুম, এক লক্ষ উপরে শুধু বাঙালি নাকি বিভিন্ন জাতি
বিভিন্ন বলছি না, ইন্ডিয়া, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, ভুটানের সব সব জায়গায় পাকিস্তানি আছে বেকার।
বেকার? হ্যাঁ। রাস্তা আমি ওই যে এখন ওই যে আমি যেখানে ছিলাম আস্তে আস্তে দেখা কোনায় কোনায় দুইজন বসে রয়েছে, এখানে দুজন বসে, এখানে পাঁচজন বসে রয়েছে, এখানে পঞ্চাশ, এখানে বিশ জন বসে রয়েছে, মানে বসে বসে থিঙ্কিং।
এই যে কিছু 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 সাপ্লাই কোম্পানি আছে, কিছু কিছু সাপ্লাই কোম্পানি আছে তারা তারা অন্য অন্য কোম্পানিতে লোক দিতেছে, যা টাকা দিতেছে না, হয়তো পাঁচ দিন দশ দিন করলো, এক মাস করলো, টাকা দিতেছি, পাঁচশো দিতেছি, একশো দিতেছি, এরকম বলে এরকম বলে কাজ করায়, কিন্তু টাকা পাইতেছে না, মাস শেষে টাকা দিতেছে না সাপ্লাই কোম্পানিটা।
মানে তার মানে হলো এত মানুষ বেকার এখন, আর মানে আর আদৌ কবে কাজ হবে এটার কোনো গ্যারান্টি নেই।
না, গ্যারান্টি বলতে এটা তো আমরা তো বলতে পারি না, এটা কিন্তু হুকুমতে যে কাজগুলো ধরলে হুকুমতের কাজগুলো যে এগুলো কোম্পানির দিয়ে দেয়, বড় বড় যে কোম্পানি, হ্যাঁ সাব ওরা লোক নেয় আর কি।
মানে যারা সাব নিয়ে নেয়, সাব নিয়ে নেয় ওরা পরে মানে লোক নেয় আর কি। তো এরা আবার আস্তে আস্তে নর্মালি নর্মালি একবারে নিচে একটা স্যালারি কিরকম পায় একটা লোক যদি কনস্ট্রাকশন কাজ করে বা ওই যে বলদিয়ার কাজ করে এরা?
যারা কোম্পানিতে ভালো ভালো যে কোম্পানিগুলো আছে বলদিয়ার কাজ যারা যারা কোম্পানিতে এখন তো বলদিয়ার সব সব কোম্পানি দিয়ে দিছে, হুকুমতে সবগুলো কোম্পানি দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন বেতন পায় ওখান থেকে একটা?
তো বেতন বারোশো টাকা পাইতে আছে, কেউ বারোশো, কেউ পনেরোশো, পনেরোশো নিচে বারোশো, তো বারোশো।
বারোশো। আচ্ছা, আমি মানে নিচে বারোশো, বারোশো হলে কত টাকা বাংলাদেশ টাকায়?
কিন্তু গভর্নমেন্ট একটা রুল করে দিছে পনেরোশো প্লাস তিনশো, খাওয়ার জন্য তিনশো, পনেরোশো প্লাস পনেরোশো তার স্যালারি, ম্যাক্সিমাম স্যালারি পনেরোশো দিতে, সেটা গভর্নমেন্ট রুল করে দিচ্ছে।
আচ্ছা,
কিন্তু এখন তো এটা কেউ কেউ অনেক অনেকে মানে অনেকে মানে না।
মানে না কেউই, মানে কমই দেয়।
যারা ভালো ভালো কোম্পানি আছে, যারা যারা হুকুমত হুকুমতের ফলো করে তারা মানে, আর যারা মানে না তারা বারোশো পনেরোশো মিনিমাম, বারোশো বারোশো পনেরোশো বারোশো বাংলাদেশ টাকা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা পড়তেছে।
হুম, কম দেয়। মানে বারোশো টাকা মিনিমাম আর কি। বারোশো টাকা কত হয় বাংলাদেশ টাকায়? তো এই এটা কি খাওয়া খাওয়া থাকা ইনক্লুডিং না এটা বাইরে?
হ্যাঁ, খাওয়া থাকা এটার ভিতরে, এটার ভিতরে
এটার ভিতরে। তো একটা লোকের এখানে থাকা খাওয়া কেমন খরচ হয়?
থাকা একটা লোকের নিচে নিচে যে রুম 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 খরচা আছে তার তিনশো টাকা।
মানে একেবারে নিচে, মানে বাড়তে কোনো ঝামেলা না করে আর কি। একটা সিট তিনশো টাকা রুম সিট, এক সিট
হ্যাঁ, তিনশো টাকা একটা একটা সিট তিনশো টাকা আছে। আর খাওয়ার জন্য প্লাস আরো তিনশো টাকা,
খাওয়ার জন্য, মানে তার ছশো টাকা খরচ।
তিনশো ছয়শো টাকা খরচা আছে।
আর ছশো টাকা যদি খরচ হয় তার মানে বারোশো, আচ্ছা বারোশো টাকা, বারোশো টাকার ভিতরে ছশো গেল থাকা খাওয়া আর একশো গেল গা, মানে যদি একবার কিপটামি করে চললে আর কি, আর একশো টাকা যায় মোবাইল টোবাইল আবি যাবি, আর সিগারেট খালি তো উপায় নেই।
ছশো আবার আরো আর একশো টাকা আপনার মোবাইল খরচা, মোবাইল চললে আমি উপায় নেই।
আচ্ছা মানে ছশো টাকা মানে তার সাতশো টাকা নাই, থাকলো কত?
<laughs> না, সাতশো ধরো না, পায় চারশো টাকা, চারশো পাঁচশো টাকা ঠিকছে,
চারশো টাকা টিকছে। তো মানে তার আচ্ছা চারশো টাকা হিসাবে তো দুশো টাকা টিকার কটা, কারণ কি যদি এটা ওই একশো টাকা তো মিনিমাম খরচ, কেউ তো দুশো টাকা খরচ করে, তার মানে গেলে চারশো, আমি চারশো টাকা দিলাম, চারশো টাকা গেলে কত টাকা বাংলাদেশ টাকা?
চার পাঁচশো টাকা মিনিমাম, হ্যাঁ খরচা করে। বাংলাদেশে আপনার ধরেন দশ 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 হাজার টাকা,
এই এত কষ্ট করে দশ বারো হাজার টাকা পায়।
দশ বারো হাজার টাকা,
তার বাংলাদেশে বয়ে বয়ে যেসব ফ্যামিলি আছে এরা চিন্তা করে লাখ লাখ টাকা কামাইতেছে, আর এখানে কি যে করতেছে এর কোনো খবর নেই এখন।
লাখ লাখ টাকা নিতেছে।
হ্যাঁ রে প্রবাসী রে,
আর যারা বাইরে কাজ করতেছে তাদের তো অবস্থা
আরো আর কেরাসিন না। আমি আজকে একটা লোককে দেখছি, আমার বয়স্ক লোক, যেখানে ছিলাম, উনি যে বিকালে কাজ দুপুরে উঠে কাজে যাবো, আমি রৌদ্র দেখে আমি আমরাই গর্তে বেরোতে যেতেছি না, অথচ সে কাজের জন্য বয়স্ক লোক কিভাবে বেরোতেছে, আমার এত মায়া লাগছে ভাই, আমার দেয় ভাই দেখেন এই লোকটা, খুব খারাপ লাগছে। যাই হোক, আসলে তাহলে তোমার কথা হচ্ছে যে এই মুহূর্তে কাতারে
কাতারে না আসাটাই বেটার মনে করি আমি,
কাতারে না আসলে মানে এবার যদি কেউ যদি কয় কেউ যদি কয় লাখ টাকা উড়ে কোনো সব বুয়া, সব বুয়া,
ভালো হয় তার জন্য। সব লাখ টাকা যাদের জন্য লাখ টাকা করে তাদের জন্য বেটার, আর যাদের জন্য লাখ টাকা নয় তারা বাস।
এখন ওইটা ওই ওই পদ্ধতিতে যাইতে হবে তো, ঠিক না?
হ্যাঁ, ওই ওই পর্যায়ে।
আর এমন তো এনে তো আর আইডি সেকশনের লোক আয় না, যে শিক্ষিত লোক তার আয় না, তো করবো কি আর?
আর আমাদের এখানে আসে সবার সবচেয়ে বেশি আসে আপনার লেবার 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 বিষয়ের লেবার সাইডের লোকগুলো আসে।
লেবার সাইডের লোকগুলো আর কি আছে। তো ঠিক আছে কাদের, অসংখ্য ধন্যবাদ তোমারে তোমার এই সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য। তাই তো ঠিক আছে বন্ধুরা, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর কাদের কথাটা শুনে নিয়েন যে সে যেটা বলছে, কাতারের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, কেউ আইসেন না এখন, এই মুহূর্তে আইসেন না, পরিস্থিতি ভালো হইলে আইসেন। আসসালামু আলাইকুম সবাইকে। হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.